আজকের ভিডিওটা না দেখলে পরে আফসোস করবেন, কারণ খবরগুলো এতটাই বড় আর গুরুত্বপূর্ণ যে একদিকে কেন্দ্রের ঘোষণা, অন্যদিকে রাজ্যের পাল্টা ঘোষণা, সব মিলিয়ে একেবারে বিস্ফোরণ। একদিকে কেন্দ্র থেকে বড় ঘোষণা, আধার কার্ড থাকলেই ফ্রি পঞ্চাশ হাজার টাকা হাতের মুঠোয়, অন্যদিকে শ্রমশ্রী প্রকল্পে এককালীন আর মাসে পাঁচ হাজার টাকা করে, কিন্তু এর পেছনে আছে কঠিন শর্ত। আবার সরকারি কর্মীদের জন্য দারুণ সুখবর, বেতন বাড়ছে, পেনশনও এক ধাক্কায় বাড়ছে। এদিকে ঘরে বসেই একেবারে বিনা পরিশ্রমে মিলতে পারে দেড় হাজার টাকা করে। আবেদন করবেন কিভাবে সেটাও বলবো। আর বর্ষায় ভাঙা ঘর গড়ে দেওয়ার প্রতিশ্রুতি দিয়ে মুখ্যমন্ত্রীর বড় ঘোষণা। তাহলে একদিকে কেন্দ্র আর একদিকে রাজ্য, দু জায়গা থেকেই আসছে একের পর এক বড় সুখবর। তাই ভিডিওটা একেবারে শেষ পর্যন্ত দেখুন। আর হ্যাঁ, ভালো লাগলে একটা লাইক দেবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন, আর নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। বলুন তো আপনাদের কাছে আজকের কোন ঘোষণাটা সবচেয়ে জরুরি মনে হচ্ছে, কমেন্টে লিখে জানিয়ে দিন। তো দেখুন, আজ প্রথম খবর উঠে আসছে, বর্ষায় ভাঙা ঘর গড়ে দেবে রাজ্য, বড় ঘোষণা মমতার। তো আর বাংলার বাড়ি প্রকল্পের জন্য অপেক্ষা করতে হবে না। বর্ষায় যে সমস্ত মাটির বাড়ি ভেঙে যাচ্ছে, রাজ্য সরকার আলাদাভাবে সেগুলির পুনর্নির্মাণ করে দেবে। পূর্ব বর্ধমানের প্রশাসনিক সভা থেকে এমনটাই আশ্বাস দিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মুখ্যমন্ত্রী বলেন, বর্ষায় ক্ষতিগ্রস্ত বাড়িগুলির তালিকা তৈরি করে জেলাশাসকরা মুখ্য সচিবের কাছে পাঠাবেন। এই বাড়িগুলি বাংলার বাড়ি প্রকল্পের আঠাশ লক্ষের লক্ষ্যমাত্রার বাইরে আলাদাভাবে তৈরি করে দেওয়া হবে। এই দিন মুখ্যমন্ত্রী জানিয়েছেন, রাজ্যে ইতিমধ্যেই সাতচল্লিশ লক্ষ মাটির বাড়ি পুনর্নির্মাণ করেছে। চলতি বছর আরও বারো লক্ষ বাড়ির জন্য অর্থ দেওয়া হয়েছে এবং ডিসেম্বরে আরও ষোলো লক্ষ বাড়ির টাকা দেওয়া হবে। সব মিলিয়ে এই বছর প্রায় আঠাশ লক্ষ বাড়ির জন্য টাকা প্রদান করা হবে। মুখ্যমন্ত্রী আরও জানিয়েছেন যে বাংলার বাড়ি ছাড়াও সংখ্যালঘু, আদিবাসী, পৌরসভা, নগর উন্নয়ন দপ্তরও বাড়ি তৈরি করে। তার কথাই এইসব মিলিয়ে তার আমলে মোট সত্তর থেকে পঁচাত্তর লক্ষ বাড়ি তৈরি হয়েছে। এছাড়া দেখুন, আজ আরও একটি বড় খবর উঠে আসছে, সকলের হাতে কেন্দ্র সরকার দিচ্ছে ফ্রি পঞ্চাশ হাজার টাকা, আধার কার্ড থাকলেই পাবেন। তো দেশের কোটি কোটি সাধারণ মানুষ, বেকার যুবক যুবতী, এমনকি ক্ষুদ্র ব্যবসায়ী বা দরিদ্র মানুষ, খেটে খাওয়া মানুষ এবং হকারদের জন্য এক সুখবর নিয়ে এলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। সরকারের বিশেষ প্রকল্প প্রধানমন্ত্রী স্বনিধি যোজনার আওতায় প্রত্যেক যোগ্য নাগরিক পাবেন সর্বোচ্চ পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত আর্থিক সহায়তা। আর সবচেয়ে বড় কথা, এই সুবিধা পেতে শুধুমাত্র একটি আধার কার্ড থাকলেই যথেষ্ট। আপনার হাতে যদি আধার কার্ড থেকে থাকে এবং আপনি যদি ভারতীয় একজন নাগরিক হয়ে থাকেন, তাহলে আপনিও পেয়ে যাবেন পঞ্চাশ হাজার টাকা। কিভাবে আপনারা এই টাকা পাবেন এবং কিভাবে আবেদন করবেন, চলুন সমস্ত কিছু বিস্তারিত জেনে নেওয়া যাক। অনেক সময় হঠাৎ অর্থের প্রয়োজন হলেও মানুষ যখন তখন টাকা পেতে সমস্যায় পড়েন, কিন্তু এবার সেই চিন্তা শেষ। কেন্দ্রীয় সরকারের এই প্রকল্পে যে কেউ ধাপে ধাপে সর্বোচ্চ পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত টাকা সরাসরি নিজের ব্যাংক অ্যাকাউন্টে পেতে পারেন। এই টাকা দেওয়া হবে কেন্দ্র সরকারের তরফ থেকে, কোনো জামানত দিতে হবে না, কোনো দালালের কাছে ঘুরতে হবে না, সম্পূর্ণ ফ্রিতে কেন্দ্র সরকার সরাসরি আপনাকে এই টাকা দেবে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী জানিয়েছেন, এই প্রকল্পের উদ্দেশ্য হলো প্রত্যেক দরিদ্র এবং ক্ষুদ্র ব্যবসায়ীকে আর্থিকভাবে শক্তিশালী করা এবং তাদের জীবনযাত্রায় স্থিতিশীলতা আনা, বিশেষ করে ক্ষুদ্র ব্যবসায়ী, দরিদ্র এবং বেকার যুবক যুবতীদের কর্মসংস্থান এবং তাদের আর্থিক সহায়তা করাই হলো এই প্রকল্পের মূল লক্ষ্য। শুধু তাই নয়, সাথে সাথে এইদিকে আবার আজ আরও একটি বড় খবর উঠে আসছে। শ্রমশ্রী প্রকল্পে মাসে এককালীন এবং মাসে পাঁচ হাজার টাকা, কিন্তু এই নথি জমা দেওয়া বাধ্যতামূলক। তো শ্রমশ্রী প্রকল্পের মাধ্যমে রাজ্য সরকার পরিযায়ী শ্রমিক যারা রাজ্যে ফিরতে চাইবেন তাদের এককালীন পাঁচ হাজার টাকা করে দেবে। নতুন কাজ না পাওয়া পর্যন্ত বারো মাস অবধি প্রতি মাসে পাঁচ হাজার টাকা করে দেওয়া হবে। সম্প্রতি ভিন রাজ্যে আক্রান্ত হচ্ছেন বাংলার পরিযায়ী শ্রমিকরা। বাংলায় কথা বলার জন্যই তাদের হেনস্থা হতে হচ্ছে, অনেক সময় আটকে রাখা হচ্ছে থানায়, অনেক ক্ষেত্রে মারধর করা হচ্ছে, জানিয়ে রীতিমতো উদ্বেগ তৈরি হয়েছে বাংলার পরিযায়ী শ্রমিকদের মধ্যে। ইতিমধ্যে অনেক পরিযায়ী শ্রমিক কাজ ছেড়ে রাজ্যে ফিরে আসতে শুরু করেছেন। এই কাজ হারা পরিযায়ী শ্রমিকদের মধ্যেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় শ্রমশ্রী প্রকল্প চালু করেছেন। এই শ্রমশ্রী প্রকল্পের মাধ্যমে রাজ্য সরকার পরিযায়ী শ্রমিক যারা রাজ্যে ফিরতে চাইবেন তাদের এককালীন পাঁচ হাজার টাকা করে দেবে। নতুন কাজ না পাওয়া পর্যন্ত বারো মাস অবধি প্রতি মাসে পাঁচ হাজার টাকা করে দেওয়া হবে। অর্থাৎ এই প্রকল্পের সুবিধা পাওয়া যাবে টানা এক বছর। অনেকের কাছেই শ্রমশ্রী প্রকল্প নতুন বেকার ভাতা হিসেবে পরিচিত, কারণ বলা হয়েছে যে আমাদের এই প্রকল্পে আবেদনের জন্য একটি নথি গুরুত্বপূর্ণ লাগবে। ভিন রাজ্যে সংশ্লিষ্ট ব্যক্তি কোথায় কাজ করেছিলেন তার নথি দেখাতে হবে, সেই নথি বাধ্যতামূলক, সেটি না হলে আবেদনপত্র গ্রাহ্য হবে না। ভিন রাজ্য থেকে আসা পরিযায়ী শ্রমিকদের আবেদনপত্রের সঙ্গে এই নথি দিতে হবে। এছাড়াও আধার কার্ড, প্যান কার্ড বা নাগরিক পরিচয়পত্র, এই রাজ্যে বাসিন্দা এমন প্রমাণও জরুরি। একই সাথে দেখুন আজ আরও একটি বড় খবর উঠে আসছে, বাড়ি বসে বিনা পরিশ্রমে পাবেন পনেরোশো টাকা, প্রকল্পে আবেদন করবেন কিভাবে জানুন। তো রাজ্যের ছেলে মেয়েদের জন্য পশ্চিমবঙ্গ সরকার চালু করেছে যুবশ্রী প্রকল্প। এই প্রকল্প একদিকে যেমন সরকারি ভাতার সুবিধা দেয়, ঠিক তেমনভাবেই কর্মসংস্থান বৃদ্ধির সুযোগ তৈরি করে। যে সকল ছেলেমেয়েরা এখনও কর্মে নিযুক্ত হননি তাঁরা এই প্রকল্পে আবেদন করতে পারেন। প্রকল্পের যোগ্যতা এবং আবেদন প্রক্রিয়া সম্পর্কে বিস্তারিত জেনে নেওয়া যাক। পশ্চিমবঙ্গের ক্রমাগত বাড়তে থাকা বেকারত্বকে হ্রাস করতে, ছেলে মেয়েদের কর্মে নিযুক্ত করতে এবং প্রতি মাসে তাদের হাতে হাত খরচের টাকা তুলে দিতে বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে আরম্ভ হয়েছে যুবশ্রী নামক বিশেষ প্রকল্পটি। যারা এই প্রকল্পে আবেদন করবেন বিনা পরিশ্রমে বাড়িতে বসে মাসে মাসে দেড় হাজার টাকার আর্থিক সহায়তা পাবেন। যুবশ্রী প্রকল্পে কী কী সুবিধা পাওয়া যায়? পশ্চিমবঙ্গ সরকার এই প্রকল্প চালু করেছে মূলত বেকার যুবক যুবতীদের আর্থিকভাবে সুরক্ষা দেওয়ার জন্য, তাদের স্বনির্ভর করে তোলার জন্য। তারা যতদিন না পর্যন্ত কোনো কর্মে নিযুক্ত হবেন নিয়মিত প্রকল্পের সুবিধা পেতে থাকবেন। এই প্রকল্পের দ্বারা মাসে মাসে দেড় হাজার টাকা আর্থিক সাহায্য পাওয়া যায়। শুধু তাই নয়, যুবক যুবতীদের দক্ষতা বৃদ্ধি করতে উন্নয়নমূলক প্রশিক্ষণও দেওয়া হয়। এবার কথা হচ্ছে যুবশ্রী প্রকল্পের আবেদনের যোগ্যতা। সমস্ত সরকারি প্রকল্পেই আবেদনের নির্দিষ্ট কিছু যোগ্যতা থাকে, ব্যতিক্রম নয় এই প্রকল্পটিও। এই প্রকল্পের সুবিধা পেতে হলে আপনার কি কি যোগ্যতা থাকতে হবে আসুন দেখে নেওয়া যাক। এই প্রকল্পে আবেদন করার জন্য প্রার্থীদের রাজ্যের স্থায়ী বাসিন্দা হতে হবে। যাদের বয়স আঠেরো বছরের বেশি তারা সকলেই যুবশ্রী প্রকল্পে আবেদন করতে পারবেন।
আবেদনকারীর পরিবারের বার্ষিক আয় তুলনামূলকভাবে কম হতে হবে। আবেদনকারী কোন কর্মে নিযুক্ত হতে পারবেন না এবং ছেলেমেয়েরা যতদিন পর্যন্ত না চাকরি পাবেন ততদিন পর্যন্ত তারা প্রকল্পের মাধ্যমে বাড়ি বসে মাসে মাসে টাকা পেয়ে যাবেন। একই সাথে দেখুন, আজ আরও একটি বড় খবর উঠে আসছে। বেতন বাড়ল সরকারি কর্মীদের, পকেটে ঢুকবে বাড়তি টাকা, পেনশনও বাড়ল এক ধাক্কায়। তো কেন্দ্রীয় সরকারি কর্মীদের জন্য সুখবর, বেতন বৃদ্ধির ঘোষণা করেছে মোদী সরকার। এবার কর্মীদের মাসিক বেতন পাঁচশো চল্লিশ টাকা পর্যন্ত বাড়বে, যার ফলে দেশের কোটি কোটি পরিবার উপকৃত হবে। একই সঙ্গে পেনশনভোগীদের পেনশনও বাড়বে দুশো সত্তর টাকা করে। এই বেতন বৃদ্ধিকে কেন্দ্র করে অনেক হিসাব নিকাশ সামনে এসেছে। সরকার দ্বিতীয়বারের মতো কর্মীদের বেতন বাড়াচ্ছে। এর ফলে দেশের আর্থিক কাঠামোতেও ইতিবাচক প্রভাব পড়বে। কর্মীদের হাতে অতিরিক্ত টাকা আসায় কেনাকাটার পরিমাণ বাড়বে, যা বাজার এবং অর্থনীতিকে চাঙ্গা করবে। কর্মচারীদের বেতন বৃদ্ধির জন্য অল ইন্ডিয়া কনজিউমার প্রাইস ইন্ডেক্সের পরিসংখ্যান প্রকাশ করেছে শ্রম ব্যুরো। এই পরিসংখ্যানের ভিত্তিতেই বেতন বাড়বে। বর্তমানে কর্মীদের মহার্ঘ ভাতা পঞ্চান্ন শতাংশ, নতুন করে তিন শতাংশ মহার্ঘ ভাতা বাড়লে তা বেড়ে আটান্ন শতাংশে দাঁড়াবে। কর্মচারীদের বেতন বৃদ্ধির ঘোষণা সেপ্টেম্বরে করা হতে পারে, তবে এটি পয়লা জুলাই দু হাজার পঁচিশ থেকে কার্যকর হবে বলে মনে করা হচ্ছে। অষ্টম বেতন কমিশনের অধীনে এটি শেষ মহার্ঘ ভাতা বৃদ্ধি। কর্মীরা এই মহার্ঘ ভাতা বৃদ্ধির দিকেই তাকিয়ে আছেন। বেসিক বেতন এবং মহার্ঘ ভাতার ওপর নির্ভর করে কর্মীদের বেতন বৃদ্ধি করা হয়। বর্তমানে কর্মীদের ন্যূনতম মাসিক বেসিক বেতন আঠেরো হাজার টাকা। এর ওপর তিন শতাংশ মহার্ঘ ভাতা বৃদ্ধি হলে বেতন পাঁচশো চল্লিশ টাকা পর্যন্ত বাড়বে। তো বন্ধুরা, আজকের ভিডিওতে দেখলেন একদিকে কেন্দ্র সরকারের পঞ্চাশ হাজার টাকার ফ্রি সুবিধা, অন্যদিকে রাজ্য সরকারের শ্রমশ্রী প্রকল্পে পাঁচ হাজার টাকা, সঙ্গে আবার বেতন পেনশন বৃদ্ধি, ঘরে বসে দেড় হাজার টাকা পাওয়ার সুযোগ, আর বর্ষায় ভাঙা ঘর করে দেওয়ার প্রতিশ্রুতি। মানে একদিকে কেন্দ্রের ঘোষণা, আরেকদিকে রাজ্যের পাল্টা ঘোষণা, সব মিলিয়ে সাধারণ মানুষের জন্য এখন একেবারে খবরের সুনামি। কিন্তু আসল প্রশ্ন হচ্ছে, এই সুবিধাগুলো সত্যিই মানুষের কাছে পৌঁছবে তো, নাকি এর পিছনে লুকিয়ে আছে রাজনৈতিক সমীকরণ? আপনার মতামতকে কমেন্টে অবশ্যই জানাবেন। আর হ্যাঁ, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তবে লাইক করবেন, শেয়ার করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, কারণ আমরা প্রতিদিনই নিয়ে আসি এমনই গুরুত্বপূর্ণ খবর, কখনো কেন্দ্র থেকে, কখনো রাজ্য থেকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।